ও জিব্রাইল, যাও, প্রতিদিন কত মানুষ আমাকে গালি দেয়, আমি তার প্রতিবাদ দেই না। কিছু মানুষ আমাকে মানে, আল্লাহকে এক বলে মানে, কিছু আল্লাহকে বিশ্বাসই করে না। আল্লাহ কিন্তু এটার বিচার করে না, কিন্তু পয়গম্বরকে গালি দিলে আল্লাহ বরদাস্ত করে না। আল্লাহ বলেন, ও জিব্রাইল, যাও, আমার বন্ধুকে সান্ত্বনা দেও, যে আবু লাহাব আপনাকে মারার জন্য পাথর নিক্ষেপ করেছে, আমি আল্লাহ তোমাকে আমার বন্ধুকে মেরে ফেলবে সেটা আমি বরদাস্ত করব না। আল্লাহ সাথে সাথে সূরা কোরআনুল কারীমের একটা কমপ্লিট সূরা নাজিল করে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ও পয়গম্বর, আপনি ধ্বংস হবেন না, আপনাকে কেউ মারতে পারবে না, আপনাকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর কাছে। বরঞ্চ যে আবু জেহেল পয়গম্বরকে মারার জন্য হাত সম্প্রসারিত করেছ, আল্লাহ বলেন আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। 63 বছর জিন্দেগি উম্মতের মায়ায় কেঁদেছেন। যেই দিন দুনিয়া থেকে চলে যাইবে, হযরত আজরাইল যখন পয়গম্বরের কাছে আসছেন, পয়গম্বরের দরজার মধ্যে করাঘাত করেছেন। এমনিতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজা খুলে দিছেন, এমনিতেই তাকায় দেখে এমন একজন ব্যক্তি পয়গম্বরের দরজার সামনে দাঁড়ানো, যার পা গুলা হলো জমিনে আর মাথা হলো আকাশে। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা ভয় পেয়ে গেছেন। ভয় পেয়ে বাবার কাছে গেলেন, বাবা, এমন একজন মানুষ আগমন করেছে, তার মতো মানুষ মক্কা মদিনার মধ্যে নাই, আমি দু চোখ দ্বারা দেখি নাই। আল্লাহর পয়গম্বরকে যখন বলল, পয়গম্বর বুঝতে পেরেছেন, ও ফাতেমা, এটা দুনিয়ার কোনো মানুষ না, এটা হলো মালাকুল মউত আজরাইল। ফাতেমারে, দরজা খুলে দাও। ফাতেমা বলেন, না না, দরজা খোলা হবে না, আজরাইল আপনার কাছে আসবে, সেটা আমি বরদাস্ত করব না। আল্লাহর পয়গম্বর বলেন, ফাতেমা শোনো, তুমি যদি অনুমতি নাও দেও, দরজা যদি না খুলো, আজরাইল সেখানের মধ্যে ঢোকার ক্ষমতা আছে না নাই? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আপনার যখন মরণের সময় হয়ে যাবে, আপনি যদি এয়ার কন্ডিশনের ভিতরে ঢুকে যান, যেখানের মধ্যে হাওয়া বাতাস কোনো কিছু ঢুকতে পারবে না, ওইখানে ওই সময় আজরাইল ঢোকার ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে পয়গম্বর বলল, ফাতেমা, আজরাইলের জন্য দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। পয়গম্বরের কাছে গিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যদি আপনি বলেন তাহলে এখনই আপনাকে দুনিয়া থেকে নেওয়া হবে, আর যদি আপনি দুনিয়া থেকে থাকতে চান, আমার আল্লাহ আপনার হায়াত বাড়াইয়া দেবে। এই কথা শোনা মাত্রই আল্লাহর পয়গম্বর কান্না করতে শুরু করে দিল, কান্না করতে শুরু করে দিল। হযরত আজরাইল বলেন, ও পয়গম্বর, আপনি কি আরো দুনিয়াতে থাকতে চান? আপনি কি মরতে চান না? আপনার রবের সান্নিধ্যে যেতে চান না? আল্লাহর পয়গম্বর কোনো উত্তর দেয় না। বলে, আপনি কি হাসান হুসাইনের জন্য কান্দেন? বলে, না। ফাতেমার জন্য কান্দেন? বলে, না। কিসের জন্য কান্দেন? আমি আমার উম্মতের, আমি ফাতেমার জন্য কান্দি না, হাসান হুসাইনের জন্য কান্দি না, দুনিয়া থেকে চলে যাইব এই জন্য কান্দি না, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর এশক আর মহব্বত নিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরতে আজরাইলকে বলেন, আজরাইল, আমি ততক্ষণ পর্যন্ত তোমাকে অনুমতি দিব না, হাত্তা ইয়াতিয়ানি জিব্রাইল, যতক্ষণ না পর্যন্ত আমার কাছে জিব্রাইল আসবে। আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইল। জিব্রাইলকে পাঠানোর পর আল্লাহর পয়গম্বরকে সান্ত্বনা দিয়ে জিব্রাইলকে পাঠাইল। কি আয়াত নিয়ে নাজিল হলো? আল্লাহর পয়গম্বরের কাছে যখন আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতের জন্য কাঁদতেছেন, আপনি শুনে রাখেন, এতদিন পর্যন্ত দুনিয়াতে থাকা অবস্থায় আপনার উম্মতের জিম্মাদারি ছিলেন আপনি, আর আপনি যখন দুনিয়া থেকে চলে যাইবে, আপনার উম্মতের জিম্মাদারি স্বয়ং আল্লাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই মাত্র এই কথা বলল, এমনিতেই আল্লাহর পয়গম্বর বলেন, এ আজরাইল, আর দেরি করো না, আর দেরি করো না, আমাকে আমার রবের সান্নিধ্যে নিয়ে যাও। আল্লাহর পয়গম্বরকে নিয়ে যাওয়া হলো। পয়গম্বর দুনিয়াতে আসার সর্বপ্রথম উম্মতের মায়ায় কেঁদেছেন। 63 বছর জিন্দেগি উম্মতের মায়ায় কেঁদেছেন। দুনিয়া থেকে চলে যাইবে, কলিজার টুকরা ফাতেমার জন্য কান্দে নাই, হাসান হুসাইনের জন্য কান্দে নাই, আম্মাজান আয়েশার জন্য কান্দে নাই, দুনিয়াতে থাকার জন্য কান্দে নাই, একমাত্র উম্মতের জন্য কান্দেছেন। এমনকি নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফের মধ্যে শুয়ে শুয়ে আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি বলে কাঁদতেছেন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আপনি আমি যখন দুরূদ সালাম পাঠ করি, আপনার আমার নাম ধরে ধরে পয়গম্বরের কাছে পৌঁছানো হয়। বলে, বেঙ্গাউতা গ্রামের অমুক গ্রামের অমুকের ছেলে অমুক মিয়া আপনার নামে দুরূদ পাঠ করেছেন। আল্লাহর পয়গম্বর শুনে খুশি হয়। আর যদি দুরূদ পাঠ না করেন, নামাজ না পড়েন, এটারও তালিকা আল্লাহর পয়গম্বরের কাছে চলে যায়। এই জন্য আমার ভাইয়েরা, আমরা একদিন দুনিয়া থেকে চলে যাইব, এই বিশ্বাস আছে না নাই? কার আছে? হাত উঠায় বলেন, কার কার আছে? যদি দুনিয়া থেকে চলে যেতেই হয়, পরকালের জীবনের জন্য কি করলেন? मौत को समझा है गाफिल इख्तितामे ज़िंदगी, در حقیقت موت تیرا ابتدائے زندگی। গাফেল ব্যক্তি মনে করে মরে গেলাম তো শেষ হয়ে গেল। আসল কি বাস্তবতা তাই? আরে কথা বলেন না, ঠিক কিনা? বাস্তবতা কিন্তু তাই না। গাফেল মানুষ মনে করে মারা গেলাম তো শেষ হয়ে গেলাম। در حقیقت موت تیرا ابتدائے زندگی। অথচ বাস্তবতা হলো আপনি মরে গেলেন আর আপনার জীবন শুরু হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পয়গম্বর দুনিয়া থেকে যখন চলে যাইব, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে এমন একটা ভয়াবহ অবস্থায় হবে, এমন একটা অবস্থা হবে, মাথার অর্ধ হাত উপরে সূর্য থাকবে। এখন তো কোটি কোটি মাইল দূরে সূর্য, এখন শীতের মৌসুম, তারপরও 5 মিনিট সূর্যের নিচে থাকলে আমাদের সহ্য হয় না। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহর পয়গম্বর বলেন, মানুষের অর্ধ হাত উপরে সূর্য থাকবে, সূর্যের সবগুলা মুখ জমিনের দিকে দেওয়া হবে, সূর্যের তাপে মাথার মগজগুলা টকবক করতে থাকবে, ঘামে কেউরও হাঁটু পর্যন্ত ঘাম হবে, কাহারও কোমর পর্যন্ত, কাহারও গলা পর্যন্ত, কাহারও কেউ ঘামের সাগরের মধ্যে হাবুডুবু খাইবে। এমন একটা ভয়াবহ পরিস্থিতি হবে যখন কেউ কারো পরিচয় দিবে না। لا يزال قدما ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس। বনু আদমের কেউ যত বীর বাহাদুর হোক না কেন, যত এমপি মিনিস্টার হোক না কেন, আল্লাহর পয়গম্বর বলেন, একজন মানুষ তার পা চুল মুবারক চুল পর্যন্ত নড়াচড়া করতে পারবে না, حتى يسأل عن خمس, পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত। হাশরের মাঠে সূর্য অর্ধ হাত উপরে থাকবে, তখন আপনাকে আমাকে পাঁচটা প্রশ্ন করা হবে। عن حياته, 1 নম্বরে হায়াত সম্পর্কে জিজ্ঞেস করবে। আল্লাহর ফেরেশতারা জিজ্ঞেস করবে, হে আল্লাহর বান্দা, 50 বছর জীবন তোমাকে দিয়েছিল, 60 বছর জীবন তোমাকে আমার আল্লাহ দিয়েছিল, এই জীবনটা কোন কাজে ব্যয় করেছো? হিসাব দিয়ে যাও, না হলে কিন্তু পাও নড়ারও শক্তি থাকবে না। 2 নম্বরে প্রশ্ন করা হবে, তোমার যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে। এ যুবক, যৌবনকাল কিভাবে কাটাইছো? যৌবনের হিসাব দিয়ে যাও, না হলে কিন্তু পাও নাড়ার ক্ষমতা থাকবে না। 3 নম্বরে প্রশ্ন করা হবে, মাল কিভাবে কামাই করলা, সৎ পথে নাকি অসৎ পথে? সুদ খায়া, ঘুষ খায়া, মানুষের হক নষ্ট করে মাল কামাইছো, হিসাব কিন্তু দিতে হবে। মাল কোন পথে ব্যয় করলা? গান বাজনার মধ্যে ব্যয় করলা, মাজার মুজারের মধ্যে ব্যয় করলা, বাবার দরবারে দিয়ে দিলা। খরমপুর বাবার দরবারও বিশাল বড় ডেক, যে মাজারের খাদেমগুলো আছে একটারও মুখের মধ্যে দাড়ি নাই, কথা কন ঠিক কিনা? আমি একবার দেখার জন্য শুধু গিয়েছিলাম, নাচানাচি, আল্লাহ, বাবার কোনো অভাব নাই, কয়েকশো বাবা বইসা রয়েছে, সরাসরি মহিলাদেরকে নিয়ে নাচানাচি করতেছে। আমরা যদি এগুলার বিরুদ্ধে বলি তখন আমাদেরকে হুমকি দেয়, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? এখন হলো স্বাধীন দেশ, স্বৈরাচার হাসিনা যেরকম ভাবে এত ক্ষমতা থাকার পরও দীর্ঘ 16 বছর পর্যন্ত দেশ চালাইছে আর মনে করছিল আমাকে এই ক্ষমতা থেকে নাড়ানোর ক্ষমতা কাহারও নাই। মুহূর্তের ভিতরে যে স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, ঠিক তদ্রূপভাবে এই বাংলার জমিন থেকে হক্কানি ওলামায়ের গর্জনের কারণে এই সমস্ত ভণ্ডপীররা লেজ গুটিয়ে বাংলা ছাড়তে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে নিজের জীবনের রক্ত বিলীন করে দিব, ভণ্ডদের বিরুদ্ধে হকের আওয়াজ চালু থাকবেই, বলেন ইনশাআল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে, না হলে কিন্তু কিয়ামতের ময়দানে নড়াচড়ার ক্ষমতা থাকবে না। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ছেলে বাপরে দেখলে ফালাইব, বাপ ছেলেরে দেখলে ফালাইব, বউ স্বামীরে দেখলে ফালাইব, স্বামী স্ত্রীকে দেখলে ফালাইব, বন্ধু বন্ধুকে দেখলে ফালাইব, ভাই ভাইকে দেখলে ফালাইব। কেন ফালাইব? আজকে যদি ভাই ভাইয়ের পরিচয় দেয়, ছেলে সন্তানের যদি পরিচয় দেয়, সন্তান গিয়ে বলবে, মা, 10 মাস 10 দিন পেটে ধারণ করেছো, দুনিয়াতে আমি যদি অসুস্থ হয়ে যাই তোমার ঘুম হারাম হয়ে গেছে, আমি বিপদে পড়লে সর্বপ্রথম তুমি আমার কাছে দৌড়ায় গেছো। ও মা, একটা নেকির জন্য বিপদে পড়ে গেলাম। এই পরিচয় দিবে আর নেকি দিতে হবে। এই জন্য মার কাছে যখন গিয়ে বলবে, মা বলবে, আমার তো বিয়াই হয় নাই, সন্তান হইল কিভাবে? বাবার কাছে যখন যাবে, বাবা, আমার পেটে খাবার দেওয়ার জন্য প্রচন্ড রৌদ্রের মধ্যে কাজ করেছো, ক্ষেত লাগাইছো, একমাত্র আমার পেটে খাবার দেওয়ার জন্য। ও বাবা, বিপদে পড়ে গেলাম, একটু সহায়তা করো না, একটা নেকি দাও না, একটা নেকির জন্য বিপদে পড়ে গেলাম। বাবা বলবে, আমি তো বিয়াই করি নাই, ছেলে আসলো কিভাবে? বন্ধু বন্ধুকে বলবে, বন্ধু, একসাথে পার্কে গেলাম, একসাথে ঘোরাফেরা করলাম, একসাথে কত পার্টি দিলাম। ও বন্ধু, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। কোনো বংশের পরিচয় থাকবে না, কারণ যদি বংশের পরিচয় দেওয়া হয়, একজন আরেকজনের কাছে নেক চাইবে। এই জন্য কেউ কারো পরিচয় দিবে না, সবাই পাগলের মতো দৌড়াইবে, সবাই পাগলের মতো দৌড়াইবে, কেউ কারো পরিচয় দিবে না। এমন সময়, এমন কঠিন বিপদের সময় যিনি উম্মতের পরিচয় দিবে, যেখানে ছেলে ছেলের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, এমন বিপদের সময় যিনি পরিচয় দিবেন তিনি হলেন আপনার আমার নবী। সুবহানাল্লাহ। আরো আস্তে বলেন না সুবহানাল্লাহ। আপনার মা আপনাকে পেটে ধারণ করেছে, মা কিন্তু বলবে না সে আমার ছেলে, বাবা কিন্তু বলবে না সে আমার ছেলে। যিনি আপনার আমার পরিচয় দিবেন তিনি হলেন আপনার আমার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবীকে ভালোবাসতে চাই কিনা? আরো জোরে বলেন, চাই কিনা? দাড়ি রেখে নাকি দাড়ি কেটে? আরো জোরে বলেন না, দাড়ি রেখে না দাড়ি কেটে? অথচ আপনি নামাজ পড়ছেন না, কি নামাজ? এশার নামাজ। আপনার আমলনামার মধ্যে লেখা হবে সে এশার নামাজ পড়ে নাই। অথচ একটা গুনাহ এমন, যতদিন পর্যন্ত এক মুষ্টি পর্যন্ত দাড়ি না হবে, 24 ঘন্টা যে গুনাহ লেখা হবে, এই গুনাহটার নাম হলো দাড়ি কাটা। কথা বলেন ঠিক কিনা? তো দুনিয়াতে আমরা কত সুন্নতে আমল করি, টুপি মাথায় দেই, তারপরে মেসওয়াক করি, বিভিন্ন সুন্নতের উপর আমল করি। কোনো সুন্নত নিয়ে কবরে যাওয়া যাবে না, কিন্তু একটা সুন্নত নিয়ে কবরে যাওয়া যাবে, সেই সুন্নতের নাম হলো দাড়ি। কথা বলেন ঠিক কিনা? আমি মাদ্রাসায় পড়েছি, এই জন্য আমি তেমন খুশি হই নাই। আমি দুইটা কারণে খুশি হয়েছি। 1 নম্বর কারণ হলো, মাদ্রাসায় পড়ার কারণে আমার জীবন চলে যেতে পারে, আমি দাড়ি কাটবো না। 2 নম্বর হলো, মাদ্রাসায় পড়ার কারণে, যদি মাদ্রাসায় না পড়তাম হয়তো বিড়ি, সিগারেট, নেশা, এই জাতীয় জিনিস খাইতাম। মাদ্রাসায় পড়ার কারণে আমার জীবন চলে যাবে, ফাঁসির কাষ্ঠে ঝুলাইব আর বলবে, "একটা বিড়ি খাইবি নি? বিড়ি খাইলে ছেড়ে দিব।" আমি বললাম, "ফাঁসি দিলাও, তারপরে বিড়ি খাইতাম না।" এই যে দুইটা কাজ, যারা যুবক ভাইরা আছেন, আজকে থেকে নিয়ত করেন দাড়ি রাখবো ইনশাআল্লাহ। আর একটা হলো বিড়ি, সিগারেট, এই জাতীয় দুর্গন্ধ পচা, এই জাতীয় আগুন আমরা খাইব না। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? হাত উঠে দেখান, আল্লাহকে দেখান। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আল্লাহ যেন আমাদেরকে নবীর মহব্বতে যেন দাড়ি রাখতে পারি। আর এই জাতীয় কুল্লু মুসকিরিন হারাম, এই জাতীয় নেশা জাতীয় যত হারাম আছে, এগুলা থেকে যেন আল্লাহ বিরত থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে এই উল্লেখিত কথার উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।